আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে আপনাদেরকে দেখাবো সার্বিয়ার অনলাইন কিভাবে চেক করতে হয়। সার্বিয়ার ফাইল সাবমিট করার পরে আপনার একটা ওয়ার্ক পারমিট আসবে, সেটা আসার পরে অনলাইন করবে। সার্বিয়ার অনলাইন চেক করার জন্য আপনাকে গুগলে গিয়ে লিখতে হবে welcome to serbia.gov.rs। এটা লিখে আপনি সার্চ করবেন। তারপর এই যে ওয়েবসাইটটা আসছে এখানে আপনি টাচ করবেন।
বর্তমানে আমাদের এজেন্সি থেকে ইউরোপের যেই সমস্ত দেশের ওয়ার্ক পারমিট ভিসার কাজ করা হচ্ছে, Serbia, North Macedonia, Moldova, Bulgaria এবং Portugal, এই সমস্ত দেশের সিকিউরিটি অনেক ভালো এবং খুব দ্রুত এবং তাড়াতাড়ি ভিসা হবে ইনশাল্লাহ।
এখানে টাচ করার পরে আপনি দেখেন কর্নারে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে আপনাকে টাচ করতে হবে। তারপর দেখেন এখানে আসবে ইউজার নেম এবং পাসওয়ার্ড। আপনার এজেন্সি অথবা যেই আপনার ফাইলটি অনলাইন করেছে ওই সময় যেই মেইল এবং পাসওয়ার্ড দিছে সেই মেইল এবং পাসওয়ার্ড আপনাকে এখানে দিতে হবে। ইউজার নেমের এখানে মেল আইডিটি দেওয়া হচ্ছে। তো আমার মেল এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এখন সাইন ইনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বেশ কিছু অপশন এসেছে, তার মধ্যে থেকে দেখেন একদম লাস্টে ডান সাইডে মাই রিকোয়েস্ট, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করার পরে তার বিস্তারিত চলে আসছে। এটা হচ্ছে রিকোয়েস্ট নাম্বার আর এটা হচ্ছে ভিসা রিকোয়েস্ট আইডি। তার নাম এমডি বনিয়ামিন, নিউ দিল্লিতে এটা সাবমিট করা হয়েছে।
যখন অনলাইন করবে, অনলাইন করার সাথে সাথে এখানে লেখা আসবে পেমেন্ট ইন প্রোগ্রেস।
এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লেখা থাকে আর কি। এখানে রিকোয়েস্ট আপডেটিং লেখা আসছে। তো যাই হোক, যখন আপনার অ্যাপ্রুভ হবে তখন এখানে লেখা আসবে রিকোয়েস্ট অ্যাপ্রুভেড। তারপর ডান সাইডে দেখেন ওপেন রিকোয়েস্ট, ওখানে টাচ করার পরে আপনার বিভিন্ন ধাপ আছে সেগুলো চলে আসছে। তারপর একদম লাস্টের দিকে আপনি দেখবেন যে পিপিজেড ফর্ম আইডি, এটা দিয়েই অনলাইন করা হতো আর কি। তো যাই হোক, দেখেন আমার অফিস থেকে এটা দেখিয়ে দিচ্ছি। এই ব্যক্তির এটা আমি অনলাইন করি, অনলাইন করার পরে অ্যাপ্রুভাল আসার টাইম হবে, এই টাইমে সে তার জায়গা থেকে বলে দেয় যে সে serbia যাবে না, সে তার ফাইল উঠিয়ে নিবে আমাদের কাছ থেকে। তো যাই হোক, যদিও ওই সময় যাদেরগুলো অনলাইন করছিলাম যাদের সাথে, তাদের অধিকাংশগুলোই অ্যাপ্রুভাল পেয়েছি এবং অনেকের ভিসাও পেয়েছি। তার জন্য সত্যিই দুঃখজনক।
বর্তমানে আমাদের এজেন্সি থেকে ইউরোপের যেই সমস্ত দেশের ওয়ার্ক পারমিট ভিসার কাজ করা হচ্ছে, Serbia, North Macedonia, Moldova, Bulgaria এবং Portugal, এই সমস্ত দেশের সিকিউরিটি অনেক ভালো এবং খুব দ্রুত এবং তাড়াতাড়ি ভিসা হবে ইনশাল্লাহ। সুতরাং যারা এই সমস্ত দেশ সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন।